আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আমি তেমনভাবে কোনো ভিডিও করতে পারি না বা আমার ভিডিও করতে ভালো লাগে না। যাই হোক, এটা ছিল আমার বৃহস্পতিবারের রাতের খাবার। আমি শুধু খাবারের ফাইনাল লুকটা একটু আপনাদের সাথে শেয়ার করেছি, কোনো ভিডিও করি নাই আমি এখানে, মানে রিয়েল রেসিপি আমি কোনো শেয়ার করি নাই। যাই হোক, এটা ছিল শুক্রবারের একটা ভিডিও। আর আমি এখানে মুরগি রান্না করতেছি। আমার মা দেশের বাড়ি থেকে আমার জন্য কিছু জিনিস পাঠাবে, তার সাথে আমার প্রিয় দেশীয় গমের রুটি পাঠাবে। তার জন্য আমি আগে থাকতে মুরগিটা রান্না করে রাখছি যাতে রুটিটা আসার পরে আমি খেতে পারি। আর যতবার জিনিস পাঠাবে ততবার আমার মা গমের রুটিটা আমাদের জন্য তৈরি করে পাঠায়। এটা আমার এবং আমার হাজব্যান্ডের অনেক পছন্দের রুটি। আমার মা চাইলেও তরকারিটা রান্না করে দিতে পারতো, কিন্তু যেহেতু বক্সের ভিতর মানে জিনিসপত্রের বস্তাটা দেয়, ওর ভিতরে তরকারি দিলে তরকারিটা নষ্ট হয়ে যায় বা বক্স ফেটে ভেঙে নষ্ট হয়ে যায় তরকারিগুলা। তো যাই হোক, আমি আগে ভাগে এগুলো রান্না করে রাখছি যাতে রুটিটা আসার সাথে সাথে আমি খেয়ে নিতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আমার কথাবার্তায় কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমার তরকারির ফাইনাল লুক। এদিকে দেখুন, সন্ধ্যার পরে গাড়ি থেকে আমার বর জিনিসপাতিগুলো নিয়ে আসলো, চলে এসেছে জিনিসগুলা। এখানে দিয়েছে কিছু পাকা আম, এটা অনেক আগেই পেকে যায় আমগুলা। সরিষার তেল, এটা খাঁটি সরিষার তেল ছিল, লাউ, তারপর ভুট্টার আটা, আর এই তো আমাদের সেই দেশি গমের রুটি। মাশাআল্লাহ, খেতে এটা অনেক মজা লাগে। আর এদিকে দিয়েছে চিড়া, কিছু শাক পাতা, লাউয়ের পাতা ভর্তা করে খাওয়ার জন্যে। আর দিয়েছে এখানে মৌলবি কচু, বা আপনার আমাদের ওদিকে বলে এটাতে দস্তাল কচুর ডাঁটা পাতা, তারপর দেশি কচু শাক, এগুলা দিয়েছে। কিছু হাঁসের ডিম সিদ্ধ করে, যেহেতু বক্সে আসবে জন্য ডিমগুলো সিদ্ধ করে দিয়েছে, ভুট্টা। আর এখানে দিয়েছে প্রায় 15 কেজি মতো মাছ আর গোশ। এটা ছিল দেশি মুরগি বা মরগ, তারপরে চীনা হাঁস, কবুতর, ছোট মাছ। এই তো আমার মায়ের পাঠানো কিছু জিনিসপত্র। এগুলো এখন আমি উঠিয়ে নিব, আর কোনো ভিডিও করব না যেহেতু আমার শরীরটা অনেক খারাপ।
আর এদিক থেকে শনিবারের দিন হুট করে আমার বাসায় মেহমান চলে আসে, তো অসুস্থ অবস্থায় যেগুলা পেরেছি আমি সামনে সেগুলাই আয়োজন করেছি। এখানে রোস্ট, পোলাও, ডিম, ছোটো মাছ, মুগ ডাল আর শসা লেবু সালাদ তো আছে, সাথে একটু পায়েস করেছিলাম। তো প্রিয় ভাই ও বোনেরা, আমি কোনো ফাইনালি ভালো করে কোনো ভিডিও করতে পারিনি বা রেসিপি শেয়ার করতে পারিনি, দুঃখিত। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।